তুমি বরণী শহীদ হয়েছ তুমি জানি কারাগারে কাটালে তেরোটি বছর বাতিল কে পেছে তোমায় দেখে থর থর নামে ঠেক কারাগারে কাটালি তেরোটি বছর বাতির কে পেছে তোমায় দেখে থর তুমি যে ছিলে মোদের নয়ন মুনি শহীদ হয়েছ তুমি জানি শহীদ হয়েছ তুমি এটাই জানি দেখা তো হবে না জীবনে দেখা হবে জন্নত ফুল এই কবুল কো আল্লাহ তুমি পরে নামেন এই আশা কবুল করো আল্লাহ তুমি শহীদ হয়েছ তুমি টাই জানি আল্লাহ হয়েছ তুমি এটাই জানি আয় আল্লা কবর তুমি চান মা ত্রোচ্ বানায় দাও বলে আমিন আয় আল্লাহ আমাদেরকেও তুমি শহীদের মরণ দিয়ে দিয়ে বলে না আমিন শহীদের মরণের চাইতে সুন্দর কোন মরণ আর নাই এই জন্য আমরা শহীদ মৃত্যুর জন্য দোয়া করবো আল্লাহ আমাদেরকে তুমি শহীদ মৃত্যু দিও বলো না আমিন যেই মরণ বরণ করলে পরে কবরে মন কেন নাকি আসে না বিনা হিসাবে জান্নাত আল্লাহ সেই